দেবের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের, keshpur এর আনন্দপুর থানায় অভিযোগ বিজেপির। বিজেপি কর্মী খুনের আশঙ্কা করছেন অভিনেতা দেব। দেবের মন্তব্যে আতঙ্কে এলাকার বিজেপির কর্মীরা, অভিযোগ Ghatal এর বিজেপির সাধারণ সম্পাদকের। দেবের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের, keshpur এর আনন্দপুর থানায় অভিযোগ দায়ের করল বিজেপি। বিজেপি কর্মী খুনের আশঙ্কা প্রকাশ করেছিলেন গতকালই দেব। দেবের এই মন্তব্যে আতঙ্কে রয়েছেন এলাকার বিজেপির কর্মীরা, এমনটাই অভিযোগ করছেন বিজেপির সাধারণ সম্পাদক। অভিযোগ করলেন Ghatal এর বিজেপির সাধারণ সম্পাদক, কেননা তার এই মন্তব্যের পর আতঙ্ক সৃষ্টি হয়েছে বিজেপি কর্মীর মধ্য দিয়ে। গতকাল অভিনেতা দেব এবং Ghatal এর তৃণমূল কংগ্রেসের প্রার্থী তিনি কি অভিযোগ করেছেন একবার শুনুন।
বিজেপি যিনি প্রার্থী এবং বিজেপি দল যেভাবে Ghatal লোকসভা কেন্দ্র জেতার জন্য লেগে পড়ে রেখেছে, আমাদের কাছে খবর আছে কি keshpur এ তারা কোনো একটা ষড়যন্ত্র করে নিজেদের লোককে মেরে তার দোষগুলো আমাদের লোককে দিয়ে এবং একটা অশান্তি সৃষ্টি করে তার সৃষ্টি করে এবং সেটাকে নিয়ে ভোট করানোর চেষ্টা করবে। আমি তোমাদের চ্যানেলের মাধ্যমে প্রশাসনকে বলতে চাইবো কি ওরা এখন বুঝতে পেরেই গেছে কি আর জেতার কোনো রাস্তা নেই যদি এরকম কথাবার্তা না বলে, বা এই যে মৃত্যু রাজনীতি এখন ওরা শুরু করতে চলেছে, দশ থেকে কুড়ি তারিখের মধ্যে বড় ষড়যন্ত্র করার প্ল্যান চলছে ওদের বিজেপি প্রার্থী এবং তার দলের। তো আমি আগে থেকে বলে রাখছি কি এরকম একটা ঘটনা keshpur এ হতে চলেছে, যেহেতু আমরা এখন keshpur এ আছি। আমি keshpur এ দশ বছর ধরে শান্তি রেখেছি, keshpur এ মানুষকে ভালো রাখার চেষ্টা করেছি এবং জেতার জন্য বিজেপি দল এবং তার প্রার্থী যেভাবে উঠে পড়ে লেগেছে, যেভাবে সন্ত্রাস করার চেষ্টা করবে, তো সেটার জন্য আমি আগাম জানিয়ে রাখলাম চ্যানেলের মাধ্যমে, প্রেসের মাধ্যমে, প্রশাসনের কাছে এবং ইলেকশন কমিশনের কাছে। বল কথা বলে কাকে কি বলছে, মানে ওর পাগল টাগল হয়ে গেছে ছেলেটা আমার, মানে যা ইচ্ছে পাচ্ছে তাই বলছে। আর বলছে না বিজেপির ওই একটা ছেলে জেতার জন্য মরিয়া হয়ে পড়েছে এবং যা পাচ্ছে তাই বলছে।
আমরা শোনালাম দেবের বক্তব্য। এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন Ghatal এর বিজেপি প্রার্থী Hiran চ্যাটার্জি। আপনাকে স্বাগত জানাবো রিপাবলিক বাংলাতে। গতকাল আপনার প্রতিক্রিয়া পেয়েছিলাম, আপনি বলেছিলেন যে খুনের ছক কষছে দেব, কোট আনকোট এই কথা আপনি গতকাল বলেছিলেন। আজ আপনাদের পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছে, কি কারণে অভিযোগ জানানো হয়েছে এবং কোন কোন কথার প্রেক্ষিতে, অর্থাৎ দেবের কোন কথার প্রেক্ষিতে বিজেপির কর্মীরা আতঙ্কিত?
দেখুন, উনি তো বলছেন যে বিজেপি কর্মী খুন হবেন দশ তারিখ থেকে কুড়ি তারিখ, একদম ডেট স্পেসিফাই করে দিয়েছেন এবং বলেছেন যে keshpur এর মতো জায়গাকে স্পেসিফাই করে দিয়েছেন এবং বলেছেন যে বিজেপি কর্মী খুন হবে। তো ফলে ওনার কাছে এত ইনফরমেশন আছে, তাহলে মানুষটাকে তো আমাদের বাঁচাতে হবে সবাই মিলে। বাঁচাবেটা কে? বাঁচাবে আমাদের রাজ্যের প্রশাসন, পুলিশ, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী। সেই জন্য আমাদের কার্যকর্তারা থানায় গিয়ে আজকে এফআইআর করেছেন যে দেববাবুকে কাস্টডিতে নিয়ে জিজ্ঞেস করা হোক যে সেই ইনফরমেশনটা উনি দিক, যে কে খুন করবে, কাকে খুন করবে, যাতে আমরা সেই মানুষটাকে বাঁচাতে পারি। সেজন্য এফআইআর করা হয়েছে। নাহলে এটা তো দেখুন, মানে এটা তো ইয়ার্কি মারার জায়গা নয় না। আজকে এটা বাংলার মানুষ, সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখছেন যে একজন সাংসদ প্রার্থী তিনি বলছেন খুন হবে, মানে এত বড় উনি একটা অনুমান করছেন এবং বলছেন সেটা যে খুন হবে, ডেট বলে দিচ্ছেন দশ থেকে কুড়ি তারিখের মধ্যে, জায়গা বলে দিচ্ছেন keshpur, তারপরেও পুলিশ প্রশাসন চুপ করে বসে আছে। এ তো পুলিশের স্বতঃপ্রণোদিতভাবে, নির্বাচন কমিশনের স্বতঃপ্রণোদিতভাবে এটার ইনভেস্টিগেশন শুরু করে দেওয়া উচিত ছিল ওনার বলার সঙ্গে সঙ্গে। যেহেতু নির্বাচন কমিশনও করেননি, পুলিশও কোনো এফআইআর করেননি, সেজন্য আমাদের কর্মীরা, আমরা নিরাপত্তা চাই, আমরা ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছি। আমাদের বিজেপির কর্মীরা ভয় পেয়ে গেছেন, কারণ উনি খুনের হুমকি দিয়েছেন, উনি পরোক্ষভাবে বিজেপি কর্মীকে খুন করার হুমকি দিয়েছেন। তো সেই জন্য আমরা পুলিশ প্রশাসনের কাছে গেছি, এফআইআর করেছি, যে তদন্ত করা হোক, ওনাকে ডেকে বা ওনাকে কাস্টাডিতে নিয়ে পুলিশ জিজ্ঞেস করুক যে ইনফরমেশনটা আছে, যাতে আমরা মানুষটাকে বাঁচাতে পারি। আমরা শান্তি চাই, আমরা শান্তিপূর্ণভাবে ভোট চাই। এবং বারবার আমি বলেছি যে দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশ এবং দু হাজার একুশ যেভাবে উনি সন্ত্রাস করে মানুষকে অত্যাচার করে, যেভাবে ভোট লুট করে, বুথ রিগিং করে ভোটে জিতেছেন, এবং যার নিদর্শন স্বরূপ আপনারা দেখেছেন যে আমাদের কেশপুরের সুশীল ধারা তাকে পিটিয়ে খুন করেছে, তার স্ত্রী শ্রাবণী ধারা তিনি আমার মনোনয়নের দিনকে আমাকে আশীর্বাদ করতে এসেছিলেন। আমি তো কেশপুরের একটা ঘটনা বললাম, কেশপুরের হাজার হাজার মানুষ এখনো ঘরের বাইরে। কেশপুরের হাজার হাজার মানুষকে কার পা ভেঙে দিয়েছে, কার কোমর ভেঙে দিয়েছে, কার মাথা ভেঙে দিয়েছে, কার ঘাড় ভেঙে দিয়েছে, কে পনেরো দিন হাসপাতালে, এখনো কত মানুষ ফারার। তো সেই জন্য।
বেশ, এখনো পর্যন্ত আতঙ্ক কাজ করছে বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে, সেই কারণে আপনারা আইনি সাহায্য নেওয়ার জন্য অভিযোগ জানিয়েছেন। অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম Ghatal এর বিজেপি প্রার্থী Hiran চ্যাটার্জির সঙ্গে। তবে এই মুহূর্তে Ghatal এর যে বিজেপির সাধারণ সম্পাদক তিনি কি অভিযোগ করছেন তন্ময় ঘোষ, একবার শুনুন।
তৃণমূলের লোকসভা প্রার্থী Dev যে অশালীন মন্তব্য করেছে যে বিজেপি নিজেদের লোককে মেরে দিয়ে তৃণমূলের নাম দিয়ে চালাবে, এই অশালীন মন্তব্যের তীব্র নিন্দা করছি। আমরা এর বিরুদ্ধে থানায় এফআইআর করেছি, আনন্দপুর থানা, keshpur থানা আমরা এফআইআর করেছি। কেশপুরের মানুষকে আবার নতুন করে একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করবার চেষ্টা করছে। মানুষ তৃণমূলের বিরুদ্ধে আছে। এবারে পরিষ্কার Dev বুঝে নিয়েছে যে কেশপুরে সন্ত্রাস করে ছাপ্পা করে নির্বাচনে জেতা যাবে না, তাই বিভিন্ন রকমের মন্তব্য করে মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করছে। আমি কেশপুরের মানুষের কাছে আবেদন জানাবো, কোনো বিভ্রান্তিমূলক কথাতে কেউ কান দেবেন না।
দেবের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের, কেশপুরের আনন্দপুর থানায় অভিযোগ বিজেপির। বিজেপি কর্মী খুনের আশঙ্কা করছেন অভিনেতা Dev. দেবের মন্তব্যে আতঙ্কে এলাকার বিজেপির কর্মীরা, অভিযোগ Ghatal এর বিজেপির সাধারণ সম্পাদকের। দেবের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের, কেশপুরের আনন্দপুর থানায় অভিযোগ দায়ের করল বিজেপি। বিজেপি কর্মী খুনের আশঙ্কা প্রকাশ করেছিলেন গতকালই Dev. দেবের এই মন্তব্যে আতঙ্কে রয়েছেন এলাকার বিজেপির কর্মীরা, এমনটাই অভিযোগ করছেন বিজেপির সাধারণ সম্পাদক। অভিযোগ করলেন Ghatal এর বিজেপির সাধারণ সম্পাদক, কেননা তার এই মন্তব্যের পর আতঙ্ক সৃষ্টি হয়েছে বিজেপি কর্মীর মধ্য দিয়ে। গতকাল অভিনেতা Dev এবং Ghatal এর তৃণমূল কংগ্রেসের প্রার্থী তিনি কি অভিযোগ করেছেন একবার শুনুন।
বিজেপি যিনি প্রার্থী এবং বিজেপি দল যেভাবে Ghatal লোকসভা কেন্দ্র জেতার জন্য লেগে পড়ে রেখেছে, আমাদের কাছে খবর আছে কি keshpur এ তারা কোনো একটা ষড়যন্ত্র করে নিজেদের লোককে মেরে তার দোষগুলো আমাদের লোককে দিয়ে এবং একটা অশান্তি সৃষ্টি করে তার সৃষ্টি করে এবং সেটাকে নিয়ে ভোট করানোর চেষ্টা করবে। আমি তোমাদের চ্যানেলের মাধ্যমে প্রশাসনকে বলতে চাইবো কি ওরা এখন বুঝতে পেরেই গেছে কি আর জেতার কোনো রাস্তা নেই যদি এরকম কথাবার্তা না বলে, বা এই যে মৃত্যু রাজনীতি এখন ওরা শুরু করতে চলেছে, দশ থেকে কুড়ি তারিখের মধ্যে বড় ষড়যন্ত্র করার প্ল্যান চলছে ওদের বিজেপি প্রার্থী এবং তার দলের। তো আমি আগে থেকে বলে রাখছি কি এরকম একটা ঘটনা keshpur এ হতে চলেছে, যেহেতু আমরা এখন keshpur এ আছি। আমি keshpur এ দশ বছর ধরে শান্তি রেখেছি, keshpur এর মানুষকে ভালো রাখার চেষ্টা করেছি এবং জেতার জন্য বিজেপি দল এবং তার প্রার্থী যেভাবে উঠে পড়ে লেগেছে, যেভাবে সন্ত্রাস করার চেষ্টা করবে, তো সেটার জন্য আমি আগাম জানিয়ে রাখলাম চ্যানেলের মাধ্যমে, প্রেসের মাধ্যমে, প্রশাসনের কাছে এবং ইলেকশন কমিশনের কাছে। বল কথা বলে কাকে কি বলছে, মানে ওর পাগল টাগল হয়ে গেছে ছেলেটা মনে হয়, মানে যা ইচ্ছে পাচ্ছে তাই বলছে। আর না বিজেপির ওই একটা ছেলে জেতার জন্য মরিয়া হয়ে পড়েছে এবং যা পাচ্ছে তাই বলছে।
আমরা শোনালাম দেবের বক্তব্য। এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন Ghatal এর বিজেপি প্রার্থী Hiran চ্যাটার্জি। আপনাকে স্বাগত জানাবো রিপাবলিক বাংলাতে। গতকাল আপনার প্রতিক্রিয়া পেয়েছিলাম, আপনি বলেছিলেন যে খুনের ছক কষছে Dev, কোট আনকোট এই কথা আপনি গতকাল বলেছিলেন। আজ আপনাদের পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছে, কি কারণে অভিযোগ জানানো হয়েছে এবং কোন কোন কথার প্রেক্ষিতে, অর্থাৎ দেবের কোন কথার প্রেক্ষিতে বিজেপির কর্মীরা আতঙ্কিত?
দেখুন, উনি তো বলছেন যে বিজেপি কর্মী খুন হবেন দশ তারিখ থেকে কুড়ি তারিখ, একদম ডেট স্পেসিফাই করে দিয়েছেন এবং বলেছেন যে keshpur এর মতো জায়গাকে স্পেসিফাই করে দিয়েছেন এবং বলেছেন যে বিজেপি কর্মী খুন হবে। তো ফলে ওনার কাছে এত ইনফরমেশন আছে, তাহলে মানুষটাকে তো আমাদের বাঁচাতে হবে সবাই মিলে। বাঁচাবেটা কে? বাঁচাবে আমাদের রাজ্যের প্রশাসন, পুলিশ, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী। সেই জন্য আমাদের কার্যকর্তারা থানায় গিয়ে আজকে এফআইআর করেছেন যে দেববাবুকে কাস্টডিতে নিয়ে জিজ্ঞেস করা হোক যে সেই ইনফরমেশনটা উনি দিক, যে কে খুন করবে, কাকে খুন করবে, যাতে আমরা সেই মানুষটাকে বাঁচাতে পারি। সেজন্য এফআইআর করা হয়েছে। নাহলে এটা তো দেখুন, মানে এটা তো ইয়ার্কি মারার জায়গা নয় না। আজকে এটা বাংলার মানুষ, সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখছেন যে একজন সাংসদ প্রার্থী তিনি বলছেন খুন হবে, মানে এত বড় উনি একটা অনুমান করছেন এবং বলছেন সেটা যে খুন হবে, ডেট বলে দিচ্ছেন দশ থেকে কুড়ি তারিখের মধ্যে, জায়গা বলে দিচ্ছেন keshpur, তারপরেও পুলিশ প্রশাসন চুপ করে বসে আছে। এ তো পুলিশের শতপ্রণোদিত ভাবে, নির্বাচন কমিশনের শতপ্রণোদিত ভাবে এটার ইনভেস্টিগেশন শুরু করে দেওয়া উচিত ছিল ওনার বলার সঙ্গে সঙ্গে। যেহেতু নির্বাচন কমিশনও করেননি, পুলিশও কোনো এফআইআর করেননি। সেজন্য আমাদের কর্মীরা, আমরা নিরাপত্তা চাই, আমরা ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছি। আমাদের বিজেপির কর্মীরা ভয় পেয়ে গেছেন, কারণ উনি খুনের হুমকি দিয়েছেন, উনি পরোক্ষভাবে বিজেপি কর্মীকে খুন করার হুমকি দিয়েছেন। তো সেই জন্য আমরা পুলিশ প্রশাসনের কাছে গেছি, এফআইআর করেছি, যে তদন্ত করা হোক, ওনাকে ডেকে বা ওনাকে কাস্টাডিতে নিয়ে পুলিশ জিজ্ঞেস করুক যে ইনফরমেশনটা আছে, যাতে আমরা মানুষটাকে বাঁচাতে পারি। আমরা শান্তি চাই, আমরা শান্তিপূর্ণভাবে ভোট চাই। এবং বারবার আমি বলেছি যে দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশ এবং দু হাজার একুশ যেভাবে উনি সন্ত্রাস করে মানুষকে অত্যাচার করে, যেভাবে ভোট লুট করে, বুথ রিগিং করে ভোটে জিতেছেন, এবং যার নিদর্শন স্বরূপ আপনারা দেখেছেন যে আমাদের keshpur এর সুশীল ধারা তাকে পিটিয়ে খুন করেছে, তার স্ত্রী শ্রাবণী ধারা তিনি আমার মনোনয়নের দিনকে আমাকে আশীর্বাদ করতে এসেছিলেন। আমি তো keshpur এর একটা ঘটনা বললাম, keshpur এর হাজার হাজার মানুষ এখনো ঘরের বাইরে। keshpur এর হাজার হাজার মানুষকে কার পা ভেঙে দিয়েছে, কার কোমর ভেঙে দিয়েছে, কার মাথা ভেঙে দিয়েছে, কার ঘাড় ভেঙে দিয়েছে, কে পনেরো দিন হাসপাতালে, এখনো কত মানুষ ফারার। তো সেই জন্য।
বেশ, এখনো পর্যন্ত আতঙ্ক কাজ করছে বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে, সেই কারণে আপনারা আইনি সাহায্য নেওয়ার জন্য অভিযোগ জানিয়েছেন। অনেক ধন্যবাদ। আমরা কথাও বললাম Ghatal এর বিজেপি প্রার্থী Hiran চ্যাটার্জির সঙ্গে। তবে এই মুহূর্তে Ghatal এর যে বিজেপির সাধারণ সম্পাদক তিনি কি অভিযোগ করছেন তন্ময় ঘোষ, একবার শুনুন।
তৃণমূলের লোকসভা প্রার্থী Dev যে অশালীন মন্তব্য করেছে যে বিজেপি নিজেদের লোককে মেরে দিয়ে তৃণমূলের নাম দিয়ে চালাবে, এই অশালীন মন্তব্যের তীব্র নিন্দা করছি। আমরা এর বিরুদ্ধে থানায় এফআইআর করেছি, আনন্দপুর থানা, keshpur থানা আমরা এফআইআর করেছি। keshpur এর মানুষকে আবার নতুন করে একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করবার চেষ্টা করছে। মানুষ তৃণমূলের বিরুদ্ধে আছে। এবারে পরিষ্কার Dev বুঝে নিয়েছে যে keshpur এ সন্ত্রাস করে ছাপ্পা করে নির্বাচনে জেতা যাবে না, তাই বিভিন্ন রকমের মন্তব্য করে মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করছে। আমি keshpur এর মানুষের কাছে আবেদন জানাবো, কোনো বিভ্রান্তিমূলক কথাতে কেউ কান দেবেন না।